ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণের কথা ও গল্প, স্বামী প্রেমঘনানন্দ মহারাজ। আজকের যে গল্পটি প্রথম আছে সেটির নাম সাধু সঙ্গ। এক চোর রাজার বাড়িতে চুরি করতে গিয়েছিল। রাজা রানী তখন গল্প করছেন। অন্ধকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোর সব কথা শুনল। রানী রাজাকে বলছেন, তুমি রাত দিন তোমার কাজকর্ম নিয়েই আছো, এদিকে মেয়েটির পানে একবারও তাকাচ্ছ না। রাজা, কেন, তোমার মেয়ের আবার কি হলো? রানী, কি আবার হবে গো, মেয়ে তো দিন দিন বেড়ে চলল, তাকে তো আর চিরদিন তোমার ঘরে রাখতে পারবে না। এই বেলা মেয়ের জন্য একটু চেষ্টা করো। রাজা, কি আর করব বলো, যতগুলো সম্বন্ধ এসেছে তোমার তো একটিও মনোমতো হয় না। তা এক কাজ করা যায়। রানী, কি? রাজা, মেয়ে তোমার বড় ধর্মপরায়ণা, দিনরাত ঠাকুর দেবতা নিয়েই আছে। গঙ্গা তীরে অনেক সাধু এসেছেন, তাদের একজনকে এনে মেয়ে বিয়ে দেব, কি বলো? রানী, বেশ, আমার তো ওই একটিমাত্র সন্তান, আমাদের পর মেয়ে জামাই আমাদের রাজ্যের অধিকারী হবে, তা মন্দ বলনি, কাল সকালেই যাও। রাজা, হ্যাঁ, কাল সকালেই এর ব্যবস্থা করব। এদিকে চোর রাজারানীর কথা শুনে মনে মনে ভাবল, রাজার জামাই হওয়ার সুযোগ ছাড়ি কেন? এই ভেবে চোর গঙ্গাতীরে গিয়ে অন্য সাধুদের একপাশে সাধু সেজে বসে রইল। পরদিন সকালে রাজার লোক সাধুদের কাছে গিয়ে উপস্থিত। তারা রাজার ইচ্ছার কথা প্রত্যেক সাধুর কাছে গিয়ে বলতে লাগল আর রাজার মেয়েকে বিয়ে করতে অনুরোধ করতে লাগল। কিন্তু বিয়ের কথায় সাধুদের কেউ রাজি হলেন না। শেষকালে রাজার লোকেরা সাধু বেশধারী সেই চোরের কাছে গিয়ে বিয়ের কথা বলল। চোর হাঁও বলল না, নাও বলল না, চুপ করে রইল।
রাজার লোক ফিরে গিয়ে রাজার কাছে বলল, মহারাজ, কোনো সাধুকেই আমরা রাজি করাতে পারলাম না, কেবল একজন যুবা সাধু চুপ করে রইলেন। আপনি নিজে গিয়ে অনুরোধ করলে হয়তো তিনি রাজি হতেও পারেন। লোকজন সঙ্গে করে রাজা গঙ্গা তীরে সেই চোর সাধুর কাছে উপস্থিত হলেন। রাজাকে নিজে আসতে দেখে চোরের মনে কীরকম এক ভাব হলো। রাজা চোরকে মাটিতে পড়ে প্রণাম করলেন ও তার মেয়েকে গ্রহণ করবার জন্য কত করে অনুনয় বিনয় করতে লাগলেন আর বললেন, বিয়ের সঙ্গে সঙ্গেই রাজকন্যার সাথে অর্ধেক রাজ্য দেবেন এবং রাজার মৃত্যুর পর সমস্ত রাজ্যই তার হবে। চোর তখন মনে মনে ভাবছে, আমি চোর, স্বার্থসিদ্ধির জন্য সাধু সেজে বসেছি। যদি সত্যিকার সাধু হতে পারি তবে কি না পেতে পারি। এতেই দেশের রাজা এসে পায়ে লুটাচ্ছে, মেয়ে আর রাজ্য নিয়ে সাদাসাদি করছে। না, আমি আজ থেকে সত্যিকার সাধু হওয়ার চেষ্টা করব। রাজা অনেক অনুনয় করেও তাকে রাজি করাতে পারলেন না। চোর বিয়ে করল না, সে সাধুদের সঙ্গে চলে গেল। দ্বিতীয় গল্প, রামের ইচ্ছা। এক তাঁতি ছিল রামের খুব ভক্ত। সে মনে করত সংসারে যা কিছু সবই রামের ইচ্ছায় হয়, ভালো মন্দ সুখ দুঃখ সবই রামের ইচ্ছায় হচ্ছে। তাই সে তার প্রতি কথায় বলতো রামের ইচ্ছা। হাটে গিয়ে সে কাপড় বিক্রি করত। খদ্দের এসে জিজ্ঞাসা করলে, এ কাপড়খানার দাম কত? তাঁতি উত্তর করত, রামের ইচ্ছায় সুতোর দাম এক টাকা, রঙের দাম এক আনা, রামের ইচ্ছায় মজুরি চার আনা, রামের ইচ্ছায় লাভ দু আনা, রামের ইচ্ছায় কাপড়খানার দাম এক টাকা সাত আনা। তাঁতির ভাব দেখে সকলেই তাকে ভক্তি করত। দর কষাকষি না করে সকলেই তার কাছ থেকে কাপড় কিনত। একদিন অনেক রাত্রে তাঁতি হাট থেকে ফিরে এসেছে। তারপর খাওয়া দাওয়া সেরে দাওয়ায় বসে তামাক খাচ্ছে।
আর রামের চিন্তা করছে। এমন সময় কতকগুলো ডাকাত সেই গ্রামে ডাকাতি করে তাঁতির বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। ডাকাতদের একজনের মাথায় বোঝা ভারী হওয়ায় সে আর চলতে পারছিল না। তখন সকলে মিলে তাঁতিকে জোর করে ধরে নিয়ে গেল আর তার মাথায় খানিকটা বোঝা চাপিয়ে দিল। তাঁতি আর কি করে, সবই রামের ইচ্ছে। সে ও সঙ্গে সঙ্গে যেতে লাগল। এদিকে পুলিশের লোক কিভাবে খবর পেয়ে ডাকাতদের পিছনে তাড়া করল। পুলিশ আসছে বুঝতে পেরে ডাকাতরা মালপত্র ফেলে যে যেদিকে পারে পালিয়ে গেল। তাঁতি বুড়ো মানুষ, সে চুপ করে দাঁড়িয়ে রইল। পুলিশের লোকেরা তাঁতিকে ধরে নিয়ে গেল। তাঁতি ভাবছে রামের ইচ্ছে। পুলিশ তাঁতিকে ডাকাত বলে চালান দিল। হাকিমের কাছে বিচার, এত বড় ধার্মিক লোক ডাকাতি করেছে। সেদিন বিচার দেখতে বিচারালয়ে লোকের মহাভিড়। হাকিম জিজ্ঞাসা করলেন, তুমি ডাকাতি করেছ? তাঁতি, না ধর্মাবতার, রামের ইচ্ছায় আমি ডাকাতি করিনি। হাকিম, তুমি ডাকাতি করনি? তবে ডাকাতির মালপত্র সহ পুলিশের লোক তোমায় ধরল কি করে? তাঁতি, হুজুর, হাট থেকে ফিরতে রামের ইচ্ছায় সেদিন অনেক রাত্রি হয়েছিল। তারপর খাওয়া দাওয়া সেরে দাওয়ায় বসে রামের ইচ্ছায় তামাক খাচ্ছি। তখন ডাকাতরা রামের ইচ্ছায় আমাকে ধরে নিয়ে গিয়ে আমার মাথায় তাদের খানিকটা বোঝা চাপিয়ে নিয়ে যাচ্ছিল। তারপর রামের ইচ্ছায় পুলিশের লোকেরা সেখানে উপস্থিত হয়। তারপর রামের ইচ্ছায় মালপত্র ফেলে ডাকাতরা সব পালিয়ে যায়। তারপর রামের ইচ্ছায় পুলিশ আমাকে ধরে আপনার কাছে হাজির করেছে। আদালতে বড় বড় উকিল উপস্থিত ছিলেন। তারা সকলেই তাঁতিকে জানতেন ও শ্রদ্ধা করতেন। তারা হাকিমকে বুঝিয়ে দিলেন, এ লোক কখনো ডাকাতি করতে পারে না। সকলেই তাকে জানে। তার সাধুতার জন্য সকলেই তাকে শ্রদ্ধা করে। হাকিম তাঁতিকে খালাস করে দিলেন। তাঁতি বাড়ি ফিরে এলো। তাকে ফিরে আসতে দেখে সকলেই আনন্দ করতে লাগল। তাঁতি বলল, রামের ইচ্ছায় ধরে নিয়ে গেল, আবার রামের ইচ্ছায় ছেড়ে দিল।
তৃতীয় গল্প, ব্রাহ্মণের গো হত্যা। এক ব্রাহ্মণের বাগানের বড় শখ ছিল। তিনি অনেক টাকা খরচ ও অনেক পরিশ্রম করে একটি অতি সুন্দর বাগান করেছিলেন। ব্রাহ্মণ নিজেই বাগানের কাজ করতেন। একদিন বাগানের ফটক খোলা ছিল। একটা গরু তখন বাগানে প্রবেশ করে কতকগুলো ভালো ভালো গাছ খেতে আরম্ভ করল। ব্রাহ্মণ দূরে কাজ করছিলেন। গরু গাছ খাচ্ছে দেখে লাঠি নিয়ে দৌড়ে এলেন। বহু যত্নের গাছ এভাবে গরুর পেটে যাচ্ছে দেখে ব্রাহ্মণের ভয়ানক রাগ হলো। রাগের মাথায় লাঠি দিয়ে গরুকে মারতে লাগলেন। তাড়া খেয়ে গরুও পালাচ্ছিল, কিন্তু লাঠির একটা ঘা এমনভাবে লাগলো যে গরুটি তা সহ্য করতে না পেরে সেখানে পড়ে ছটফট করে মারা গেল। ব্রাহ্মণের তখন মাথা ঠান্ডা হলো। গরুটি মারা গেল দেখে ব্রাহ্মণ ভারী চিন্তিত হয়ে পড়লেন। গোহত্যা যে মহাপাপ, যদি কেউ দেখতে পায়, তাই তাড়াতাড়ি গরুটিকে টেনে বাগানের ধারে জঙ্গলে ফেলে দিয়ে এলেন। ব্রাহ্মণের কাণ্ড অন্য কেউ দেখতে পেল না বটে, কিন্তু তার নিজের মনে ভারী চিন্তা হলো। গোহত্যা যে মহাপাপ, মানুষ যখন কোনো অন্যায় কাজ করে ফেলে বা করতে যায় তখন মাঝে মাঝে এরূপ দেখা যায়, মনে একটা বিচার আসে। বিচার নানাভাবে বুঝিয়ে দেয় সে কাজটি অন্যায় নয়। মানুষ এই মিথ্যা বিচারে মনকে প্রবোধ দেয় আর নিশ্চিন্ত হয়। ব্রাহ্মণের মনে এরূপ একটা বিচার এলো। ব্রাহ্মণ ছেলে বয়সে একটু শাস্ত্রপাঠ করেছিলেন, তাতে পড়েছিলেন মানুষের হাত পা চোখ কান এসব এক এক দেবতার শক্তিতে কাজ করে। হাতের দেবতা ইন্দ্র, ইন্দ্রের শক্তিতে হাত কাজ করে। ব্রাহ্মণ তখন মনে মনে চিন্তা করলেন, গোহত্যা হয়েছে, আমার হাত গরুকে লাঠি মেরেছে, আবার ইন্দ্রের শক্তিতে হাত কাজ করে, সুতরাং গোহত্যার জন্য দেবরাজ ইন্দ্রই তো দায়ী, পাপ তারই, আমার কি? এই ভেবে ব্রাহ্মণ নিশ্চিন্ত হয়ে বাগানের কাজে মন দিলেন। সুকাজ কুকাজ করলে তার ফল আছেই, কুকর্মের ফল পাপ।
একজনকে ভোগ করতেই হয়। গোহত্যা পাপ যখন ব্রাহ্মণের কাছে এসে উপস্থিত হল, ব্রাহ্মণ তাকে আমল দিলেন না। ব্রাহ্মণ বললেন, আমার কাছে কেন বাপু? গোহত্যা কি আমি করেছি? আমার হাত ইন্দ্রের শক্তিতে গরু মেরেছে। গোহত্যার জন্য ইন্দ্র দায়ী, তার কাছে যাও। পাপ আর কি করে, ইন্দ্রের কাছে গিয়ে হাজির হলো। হঠাৎ পাপকে দেখে ইন্দ্র অবাক হয়ে গেলেন। তখন পাপ সমস্ত ঘটনা ইন্দ্রের কাছে বলল। সব শুনে ইন্দ্র বললেন, তুমি একটু দাঁড়াও বাপু, আমি বামুনের সঙ্গে দুটি কথা কয়ে আসি। একটি বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধরে ইন্দ্র বাগানে প্রবেশ করলেন। বাগানের মালিক অল্প দূরে বাগানের কাজ করছিলেন। ইন্দ্র যেন তাকে দেখতে পাননি। তিনি বাগানের গাছগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে বলতে লাগলেন, আহ, কি সুন্দর বাগান! যেমন চমৎকার রুচি, তেমনই সৌন্দর্য বোধ। কে এই বাগানের মালিক? চমৎকার বাগান কে করেছে? যেদিকে চাই চোখ যেন জুড়িয়ে যায়। ইন্দ্র কথাগুলো এমনভাবে বলছেন যেন ব্রাহ্মণ শুনতে পান। ব্রাহ্মণ দেখলেন একজন বৃদ্ধ বাগানে এসেছেন আর শতমুখে বাগানের প্রশংসা করছেন। প্রশংসা শুনে ব্রাহ্মণের আনন্দ ধরে না। তাড়াতাড়ি তিনি বৃদ্ধের কাছে এসে দাঁড়ালেন। ব্রাহ্মণকে সামনে দেখে ইন্দ্র জিজ্ঞাসা করলেন, কি চমৎকার বাগান, বলতে পারো বাবা এ বাগানটি কার? ব্রাহ্মণ, আজ্ঞে এটি আমারই। বৃদ্ধ, বটে তোমার? আহা, ধন্য তোমার বাগান, আর ধন্য তুমি। কি বাগানের পারিপাট্য, কি যত্ন, কি সৌন্দর্য জ্ঞান, তুমি কি এসব করেছ? ব্রাহ্মণ, আজ্ঞে হ্যাঁ, সবই আমি করেছি। এই যা দেখছেন সবই আমার নিজ হাতে করা। বৃদ্ধ, বেশ বাবা বেশ, চলো তোমার বাগানটি একটু বেরিয়ে দেখি। ব্রাহ্মণ মহা আনন্দে বৃদ্ধকে একে একে সব দেখাতে লাগলেন আর গল্প করে দুজনে বাগানে বেড়াতে লাগলেন। একটি সুন্দর গাছ দেখে ইন্দ্র বললেন, বাহ, এ গাছ তুমি কোথায় পেলে? এটি ভারী দামি গাছ, এদেশে পাওয়া যায় না। ব্রাহ্মণ, আজ্ঞে বহু কষ্টে বহু পরিশ্রমে এটি সংগ্রহ করেছি মিথিলা থেকে। তা সহজে কি বাঁচতে চায়? একে বাঁচাবার জন্য কি পরিশ্রমই না করতে হচ্ছে। ওই যে লতাটি দেখছেন, ওটি এনেছি গান্ধার থেকে। বৃদ্ধ, সব কাজই তুমি করো বাবা? ব্রাহ্মণ, আজ্ঞে হ্যাঁ, আমি নিজে হাতে সব করি, চাকর বাকর দিয়ে এসব কাজ হয় না। বৃদ্ধ, তুমি সব গাছ নিজের হাতে লাগিয়েছ? ব্রাহ্মণ, আজ্ঞে হ্যাঁ, আমি লাগিয়েছি। বৃদ্ধ, তুমি গাছের যত্ন করো? ব্রাহ্মণ, আজ্ঞে হ্যাঁ, আমি সার দিই, যত্ন করি। এইভাবে গল্প করতে করতে ও বাগান দেখতে দেখতে তার বাগানের এক সীমায় এসে উপস্থিত হলেন। কাছেই মরা গরুটি পড়ে আছে। যেন হঠাৎ সেটি চোখে পড়েছে। বৃদ্ধ চমকে উঠে বললেন, আহ, গরু মারলে কে? ব্রাহ্মণ এতক্ষণ সবই আমি করেছি আমি করেছি বলছিলেন, এখন তাই আর বলতে পারলেন না। এ গরু আমি মারিনি, ইন্দ্র মেরেছেন। কি বলবেন ভেবে না পেয়ে ব্রাহ্মণ চুপ করে রইলেন। তখন ইন্দ্র নিজের রূপ ধরে বললেন, বাপু, আমার নাম ইন্দ্র। যত কিছু ভালো প্রশংসার সেসব করবার সময় তুমি, আর গরু মারবার বেলায় ইন্দ্র, সে কি হয়? যিনি বাগান করেছেন তিনিই গরু মেরেছেন। তোমার পাপ তুমি নাও, আমি চললাম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাতীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।